হ্যালো, আসসালামু আলাইকুম। আ তবে স্যার একটু সাপিকে কল দিতে পারবেন? আমি ভুলে গেছি ইনফর্ম করতে। একটু কল দিন, রাখেন এখানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে আ মানে আসলে চ্যানেলে আসাই হয় না, তো ভাবলাম যে একটু <clears throat> আসি, সবাইকে সারপ্রাইজ দিই হঠাৎ করে। মাঝে মধ্যে হঠাৎ করে সারপ্রাইজ দিলেই হচ্ছে আসলে সবার কাছে ভালো লাগবে। তো লন্ডনের এই সময়টা মানে আমার কাছে বেশ ভালো লাগে। গতকাল গতকালকে থেকে হচ্ছে এক ঘন্টা মানে পিছিয়ে দিয়েছে। এখন নর্মালি হওয়ার কথা ছিল ছয়টা, এখন কয়টা বাজে? হ্যাঁ, আমি আমি এখনো, হ্যাঁ না, শুধু Happy Couple. হ্যাঁ, আমি Happy Couple থেকে লাইভে। সো আমার ঘড়ির টাইম এখন আমি চেঞ্জ করি নাই, মোবাইলের টাইম অলরেডি চেঞ্জ হয়েছে। সো এখন নর্মালি বাজে পৌনে সাতটা, বাট ছয়টা আর কি, পৌনে ছয়টা বাজে আর কি। তো আমার কাছে এই সময়টা বেশি ভালো লাগে because of হচ্ছে আমার মোহাম্মদের পাপা, ও অফিস থেকে আসে এবং হচ্ছে আমিও দেখা যাচ্ছে মাঝে মধ্যে কোনো কোনো কিছু লাগলে বাবুর জন্য আমিও বেরোই। সো একসাথে রাস্তাতে দেখা হয়, তো খুব ভালো লাগে এই সময়টা কেন জানি, যে সে অফিস থেকে আসছে, আমি এবং মা ছেলে একসাথে বেরো বেরো হচ্ছি। হুম, তো এই হচ্ছে অবস্থা। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন যে লাইভটা কে কোথা থেকে দেখছেন। অনেকদিন পরে আসলে লাইভে আসা। সাপি ফোন ধরতেছে না? ওকে, এখন কয়টা বাজে? বাংলাদেশের যে এক ঘন্টা ই হয়ে গেছে তো এখন আসলে। ও আচ্ছা, আপনার নেট আছে তো না? It's alright. Hi Mohammad, you want to come? Mohammad, Mohammad, papa, papa, সে তার পাপার কোলে, তাকে একটু দেখাই। দেখাই বলতে সে তার পাপার কোলে আছে, এই যে।
তবে এই জায়গাটা আমাদের বাসা থেকে বেরোয় এই জায়গাটা হচ্ছে আপনার স্ট্রাটফোর্ড সেন্টারের সামনে। I mean Stratford সেন্টারে ঢুকবো এই মুহূর্তে। এই জায়গাটা আমাদের বাসাতে এই এরিয়ায় যে কোনো সময় আসা যায়, বেশ ভালোই লাগে আর কি। What happened? আমি আসি আর মুহাম্মদ কি যে কান্না, মানে রাস্তায় বেরোয় প্রচন্ড কান্না করতেছিল। তো পরে আর কি করার, সবসময় তার মানে মুড ভালো থাকে না। ও ঘুম থেকে উঠে ওকে নিয়ে আসছি। আর ম্যাক্সিমাম টাইমেই হচ্ছে তার হচ্ছে ন্যাপ নেওয়ার টাইমেই ওর বাবার অফিস শেষ হয় ওই মুহূর্তে। তো দেখা যাচ্ছে যে আমি রেডি হয়ে বসে থাকি, ও ঘুমাচ্ছে, তখন ঘুম থেকে উঠে রেডি করে নিয়ে আসি। আর তখন প্রচণ্ড কান্না করে যে একে তো আমাকে ঘুম থেকে উঠে দেখে যে রেডি হওয়া, আমি হয়তো বা কোথাও চলে যাচ্ছি তাকে না নিয়ে, তারপরে সে আমাকে দেখে খুব মানে মন খারাপ করে। আচ্ছা, আমি আপনাদের সাথে অনেকদিন পরে এসে দেখেন ছেলের গল্প করতেছি আসলে, কারণ আমার একটা একটাই টপিক, আমার ছেলে মুহাম্মদ। <chuckles> কারণ তার সাথে এত সময় পার করতেছি আলহামদুলিল্লাহ। সো আমার সে শয়নে স্বপনে মানে গল্পে কথায় সে আমার ছেলেই আসতেছে। মাদের আসলে এটাই হয়তো বা মানে যতই যে পজিশনে থাকেন না কেন, মায়ের ভূমিকাটা আসলে কিন্তু এটাই আসে, তাই না? হুম। হ্যাঁ। আর হচ্ছে লন্ডন আস্তে আস্তে শীত পড়তেছে। আজকে মোটামুটি বেশ ঠান্ডা। আপনারা যদি আশেপাশে মানুষকে দেখবেন তাহলে বুঝতে পারছেন যে এখানে শীত। আর এই জায়গাটা খুব একটা সুবিধাও না, কারণ এখানে প্রচুর পরিমাণে ফোন চুরি হয়, মানে নিয়েই দৌড় দিবে এমন একটা অবস্থা। আমার আমার ছোট ভাইয়ের হচ্ছে এখান থেকে এখান থেকে আইফোন, ও আসলো লন্ডনে ফিফটিন প্রো ম্যাক্স কিনলো, তার এক মাসও ব্যবহার করতে পারে না, এখান থেকে ফোন টেনে নিয়ে চলে গেছে। ইভেন আমার সাথেও এমন হয়েছে, ফোন অনেক হারিয়েছে, কিন্তু আমি এখন সতর্ক হয়ে গেছি। দুই তিনটা ফোন হারাইছে, মানে দুই তিনটা ফোন না হারালে, না চুরি হলে কেউ সতর্ক হতে পারে না, এই হচ্ছে অবস্থা। এই যে একটু দেখাই আপনাদেরকে, জায়গাটা খুবই সুন্দর। ওই যে ওই সাইডগুলোতে হচ্ছে বসার, I mean মাঝখানে বসার জায়গা আছে, যে কেউ বসতে পারবে। আর এটা হচ্ছে রাস্তা সাইকেলের। এই কাজটা করে চোরগুলো, এরা মানে সাইকেল দিয়ে যাওয়ার সময় নিয়ে যায় আর কি মেনলি। আর এখানে ডেলিভারি ম্যানরা, কারণ সামনে হচ্ছে কেএফসি, তারপরে স্টারবাক, তারপরে হচ্ছে ওই যে জার্মান ডোনার, ওইদিকে আরেকটা কি ফরেনার নাম, বার্গার কি সাইন না কি যেন আর কি কোয়ালিটি, যাই হোক আমি নাম জানি না অতটা, এই আর কি। আর এটা হচ্ছে স্ট্রাটফোর্ড সেন্টার, স্ট্রাটফোর্ড সেন্টারের সামনে আমি দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি।
Thank you. যারা জয়েন হয়েছেন, thank you so much, লাইভে যুক্ত হয়েছেন তাদের জন্য। বাংলাদেশ বলেন আর দেশ ব- মানে I mean দেশ আর বিদেশ যেখানেই যান না কেন, হ্যাঁ, তো স- মনে করেন যে আপনার আহ, সব জায়গাতেই সতর্ক থাকতে হয়। খারাপ মানুষ ভালো মানুষের ভিড়েই মনে করেন যে সব জায়গা। আপনার দেওয়া রাশিয়ান ল্যাঙ্গুয়েজ ভিডিও দেখে শিখতেছি। Thank you so much. আমি কি ব্যাক করব বলেন তো রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শেখাতে? আমাকে তাহলে নতুন করে শিখতে হবে। আমি এ- এত পরিমাণ মানে ই পাই, আপনাদের কমেন্ট পাই, আপু হচ্ছে আপনার রাশিয়ান ভিডিও কেন দেন না, রাশিয়ান ভিডিও কেন ছাড়তেছেন না? আমাকে তো শুরুর দিকে হচ্ছে সবাই থ্রেট টাইপের প্রশ্ন, মানে আপু কেন দেন না, কেন দেন না, কেন দেন না ভিডিও, আপনি রাশিয়ান ভিডিও কেন দেন না, কিসের জন্য দেন না, আমরা নতুন ভিডিও পাচ্ছি না। কিন্তু আমি তো এখন আসলে রাশিয়াতে নাই। আহ, সত্যি কথা বলতে গেলে আপনি যখন যে দেশে থাকবেন ওই দেশের কালচারে বা ওই দেশের এনভায়রনমেন্টে হচ্ছে কথা বলা, চলাফেরা করা, তখন দেখবেন যে আ ওই ভাষাটা সবসময় মাথার মধ্যে থাকে। এখন যেহেতু মানে লন্ডনে আসছি, সো আমার ভাষাটা আসলে প্র্যাকটিস নাই। আর আমি ওই সময় আমার ভালো লাগা থেকেই মানে বাংলা টু রাশিয়ান ভাষা, এবং এটা ইউটিউব চ্যানেলে কারো নাই, শুধু আমিই করেছিলাম যে বাংলা টু রাশিয়ান ভাষা শেখানোর জন্য। তো সবাই অনেক পছন্দ করে। Thank you so much. Mohammad ভালো আছে ভাইয়া, thank you. Mohammad ভালো আছে। আ তো মোহাম্মদকে নিয়ে এই যে বাইরে আসছি, একটু এটা মার্কেট আসছি। তো সবাই রাশিয়ান ভাষা শিখে এবং কমেন্ট করে। উম, আমার আমার অনেক ভালো লাগে। সামটাইমস আমি এবং আমার হাজবেন্ড রাশিয়ান ভাষায় কথা বলি, কারণ এখানে তো কথা বলার কেউ নাই, এই জন্য। যারা আম, পরে পরে যুক্ত হবেন আমার লাইভে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আমি হঠাৎ করে লাইভে আসছি, যারা দেখতেছেন আমাকে thank you so much. একটা করে লাইক দিয়ে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। ইনশাল্লাহ আমি আহ, এখন এই চ্যানেলে অ্যাক্টিভ হব, যেহেতু আমি ম্যাটারনিটিতে আছি, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আসলে আপনাদেরকে সময় দেওয়ার জন্য। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে? Thank you so much ভাইয়া, ফলো করবেন, thank you.
ভাইয়া আমার কথা কি শোনা যাচ্ছে? আমি মিউট হয়েছিল, আসলে এটা কেন মিউট হয়েছে আমি জানি না। আমার কথা কি শোনা গিয়েছে এতক্ষণ? মানে মাত্র দেখলাম যে মিউট হয়েছিল। এটা হচ্ছে স্টার সেন্টারে মাঝখানে এই ধর মানে এই টাইপের দোকানগুলো বসে। এটা মাঝখানে মানে আপনার দুই পাশে হচ্ছে শপ আর হচ্ছে মাঝখানে এই দোকানগুলো। হুম। আচ্ছা আচ্ছা। তো হঠাৎ করে যেহেতু লাইভে আসছি কাউকে না জানিয়ে, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। যারা পরবর্তীতে আসবেন মানে লাইভটা দেখবেন, কমেন্ট করে যাবেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবার থেকে আসলে আপনাদেরকে জানিয়ে আসবো। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ। উম সবার সাথে কথা বলে আপনারা ছিলেন। জি ভাইয়া, দোয়া রইলো আপনার জন্য, দোয়া রইলো, অনেক অনেক দোয়া রইলো ভাইয়া। ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে। আমার লাইফটা এখনই শেষ করতে হচ্ছে। জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।